Hello and welcome to my channel Susmis Art. আজ আবারও একটা পেনদানির ভিডিও নিয়ে চলে এসেছি। আমি জানি না আমার কিসের এত অবসেশন পেনদানির প্রতি, বাট যাই হোক, এইটা না মা কোথায় একটা ফেলে দিচ্ছিল, আমি মায়ের হাত থেকে কেড়ে নিয়ে চলে এসেছি যে আমাকে দাও এটা, আমি কিছু বানাবো, তুমি সবসময় সব কিছু ফেলে দিতে পারো না। তো ঠিক আছে, এই যে সাদা জিনিসটা আমি ইউজ করেছি এটা হলো প্লাস্টার প্যারিস। তো আগে সেই স্কুলে হাতের কাজ দিত না, প্লাস্টার প্যারিসের পুতুল বানাতে হবে বা ওই ফটো ফ্রেম বানাতে হবে, তো তখনকারই এটা কেনা ছিল। তো দেখলাম পড়ে আছে, কোনো না কোনো কাজে লেগে যাবে, তাই আর কি ইউজ করা। তোমরা চাইলে কোনো ওয়াল পুট্টি ইউজ করতে পারো বা হোয়াইট সিমেন্টও ইউজ করতে পারো। তো এরপর মাথায় এলো যে যেহেতু এটা সাদা হচ্ছে, তাই একটু সমুদ্রের উপর থিম দিয়ে যদি বানানো যায়। সামনে বালি ছিল, আঠা লাগিয়ে বালি ছড়িয়ে দিয়েছি। তারপর ক্যামেলের অ্যাক্রিলিক কালার ব্লুটা সাথে একটু হোয়াইট কালার মিশিয়ে এই টেক্সচারটা নিয়ে এসেছি, যাতে একটু সমুদ্র সমুদ্র ব্যাপারটা হয়। তারপর ওই একটুখানি ক্লে বেঁচে গেছিলো, ওই সেই মনে আছে টিউলিপ ফুল বানিয়েছিলাম পেনদানিতে, তো তখন একটুখানি ক্লে বেঁচে গেছিলো, তো সেটাই এখানে আর কি ওই ছোটোখাটোর মধ্যে কি করা যায় একটা হাঁস বানিয়ে দিয়েছি। তো আমি বরাবরই ক্যামেলের অ্যাক্রিলিক কালারটাই প্রেফার করি, মানে ওটাতেই অভ্যেস হয়ে গেছে, তো তাই জন্য এখানে সাদা কালারটা করে নিলাম। আর উপরে যেটা ক্লের অংশটা রয়েছে ওটা ভাবলাম যে গোল্ডেন দিলে ভালো লাগবে, তাই একটু গোল্ডেন দিয়ে পুরোটা হাইলাইট করে দিয়েছি। কোনো কিছু না ভেবেই কাজটা করতে বসে গেছিলাম, বাট তারপর ফাইনাল লুকটা আমার ভালোই লেগেছে, অসুবিধে হয়নি। তো এই কাজটা অনেক দিন আগে করা, সেই মনে আছে টিউলিপ ফুল বানিয়েছিলাম পেনদানিতে, তখনকার এডিট করা হয়নি, পড়েছিল। আর কাজ করতে যতটা ভালো লাগে এডিট করতে আমার ততটাই বিরক্ত লাগে, কী করবো কোনো উপায় নেই। যাই হোক, ফাইনাল লুকটা কেমন লাগছে তোমরা জানিও। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।